SAF KATHAর পর্দায় আপনাদেরকে এখন যেখানটা নিয়ে এসেছি, সত্যি জায়গাটা সত্যি অভিশপ্ত। কেননা এই জায়গাটা দেখার পর যে ছবিটা চোখে ভাসছে সেটা হচ্ছে বিলোনিয়া ঝরঝরি এলাকা থেকে, বিলোনিয়া শহরের অনতি দূরে ঝরঝরি এলাকা থেকে মতাই অভিমুখে যাওয়ার পথে এই যে রাস্তার মোড় রয়েছে, দুটো মোড় পার হয়ে এখানটায় 5 বছরের শিশু তৃপ্ত বিশ্বাসের বাড়ি। যে তৃপ্ত বিশ্বাস বিলোনিয়া government English medium স্কুলে পাঠরত অবস্থায় রয়েছে, নার্সারি স্টুডেন্ট। এই তৃপ্ত বিশ্বাস মায়ের সাথে সকালবেলার পড়া শেষে স্কুল থেকে ফেরত এসেছে বাড়ির একেবারে গেটের সামনে। গেটের সামনে এসেও এই তৃপ্ত বাড়িতে যেতে পারেনি। এখান থেকেই তৃপ্তর একেবারে প্রাণ নাশ হয়ে যায়। একটি ঘাতক গাড়ি, একটি ঘাতক মারুতি গাড়ি দূর থেকে এসে সজোরে তৃপ্তকে ধাক্কা দেওয়ার ফলে তৃপ্ত ছিটকে পড়ে যায়। তৃপ্ত এসেছিল মায়ের সাথে একটি অটো রিক্সা করে, দুষ্টুমির ছলে হোক কিংবা বাড়ির গেটে যেহেতু চলে এসছে, সে সময় বাড়িতে ঢুকতে গিয়ে হঠাৎ যখন ঢুকছিল তখন দূর থেকে নাকি এই ঘাতক গাড়ি, যেটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো এখন, বিলোনিয়া থানাতে নিয়ে এসছে এই গাড়িটাকে, আটক করা হয়েছে। এই ঘাতক গাড়িটি আজকের দিনে ওখান দিয়ে আসার সময় দ্রুত গতিতে থাকার ফলে, যতটুকু খবর জানা যায়, দ্রুত গতিতে থাকার ফলে এই গাড়িটি 5 বছরের শিশু তৃপ্তকে সজোরে ধাক্কা মারার ফলে তৃপ্ত গেটে এসেও বাড়ি ফিরতে পারেনি। হয়তোবা কালকের দিনে এই তৃপ্ত বাড়িতে বসে খেলছিল কিংবা মায়ের সাথে দুষ্টুমি করছিল কিংবা কোথাও ব্যস্ত ছিল, তবে আজকের দিনে দাঁড়িয়ে তৃপ্ত পৃথিবী ছেড়ে চলে গেছে, এটা যেন কারুর একেবারে বিশ্বাস হচ্ছে না কিছুতেই। বিভীষিকাময় হৃদয় বিদারক একটি ঘটনা। আজকের দিনে দাঁড়িয়ে সবাই একেবারে নিজের যারা এলাকাবাসীরা রয়েছেন ঝরঝরি এলাকায়, ওনারাও একেবারে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন যে তৃপ্তর সাথে আমরা বিভিন্ন সময় খেলাধুলা করছি, গতকালও যে তৃপ্তকে একেবারে দুষ্টুমি করতে দেখেছি, সেই তৃপ্ত আজকে তৃপ্তি পেল না পৃথিবীতে এসে। শুধুমাত্র 5টি বছর কাটিয়ে পৃথিবীর যে স্বাদ, যে তৃপ্তি, সেই তৃপ্তি না পেয়ে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। সূত্র মারফত এটাও জানা যায় যে দূর থেকে যে ঘাতক মারুতি গাড়িটি এসেছিল, খুবই দ্রুত গতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে তৃপ্তকে সজোরে ধাক্কা দেওয়ার ফলে তৃপ্ত রাস্তা পার হতে গিয়ে এতটাই আঘাত লেগেছিল, তৃপ্তর প্রাণ সেখানেই চলে যায়। সেই তৃপ্ত বাড়িতে ফিরতে পারেনি। আর মায়ের হাত থেকে যেহেতু তৃপ্ত চলে গেছে, সেই মা, তৃপ্তর মা কি করে নিজের মনকে বোঝাবে, সেটাও একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এখন। কিংবা তৃপ্তর বাবা একজন দিনমজুর হয়ে তৃপ্তকে হারিয়ে একেবারে থ হয়ে রয়েছে বিলোনিয়া হাসপাতালে। যখন তৃপ্তকে নেওয়া হয়েছিল, তৃপ্তর নিথর দেহ দেখে প্রত্যক্ষদর্শী যারা রয়েছে, পুরো হাসপাতাল চত্বরে শোকের ছায়া নেমে এসেছে।
তাই SAF KATHAর পক্ষ থেকে সকল যানবাহন চালক, বাইক চালকদের একটাই অনুরোধ থাকবে ওনাদের প্রতি, সেটা হচ্ছে যেভাবে রকেট গতিতে প্রতিনিয়ত যেভাবে দুর্ঘটনা ঘটে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে শিশু থেকে বৃদ্ধ সবাই যেভাবে আহত হচ্ছেন, ঊর্ধ্বগতিতে কখনো বা গাড়ি কখনো বা বাইক যেভাবে চলছে, যেহেতু ওই গতিতে থাকা গাড়ি কিংবা বাইক নিয়ন্ত্রণ করা কখনোই সম্ভব নয়। সুতরাং আপনারা যদি একটু ধীর গতিতে চালান, তাহলে সেক্ষেত্রে সবাইকে যদি সতর্ক রাখেন, নিজেরাও যদি সতর্ক থাকেন, সেই ক্ষেত্রে আমাদেরকে এই ধরনের একেবারে হৃদয় বিদারক বিভীষিকাময় ঘটনার মুখোমুখি হতে হয় না। আমরা নিজেরাও নিরাপদ থাকবো এবং মানসিক শান্তিতে ভুগবো। কিন্তু কেননা বড় বড় রাস্তায় যেভাবে যানবাহনগুলো ঊর্ধ্বগতিতে যায়, সেক্ষেত্রে সবাই যে কোনো না কোনো জায়গায় আতঙ্কে ভোগে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তাই একটা অনুরোধ থাকবে সবার কাছে, আপনারা নিজেরাও সতর্ক থাকুন এবং সবাইকে সতর্ক রাখুন, এতটুকুই অনুরোধ রইল।